লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি এসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়। আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যাদের রক্তের মাধ্যমে আবু সাঈদ মুগ্ধ, পানি লাগবে পানি চিৎকার করে সেদিন বলেছিল, তাকে কিন্তু বাঁচিয়ে রাখেনি ওই নাস্তিকে বেঈমানেরা। অর্থাৎ আমরা দেখিনি বদর, দেখিনি ওহুদ, কেমন করে আমার নবী দান মোবারক শহীদ হয়েছিল। অর্থাৎ আগামীর বাংলার জন্য, দ্বীন ইসলাম রক্ষার জন্য, এই কোরআন পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য যদি একটি বদরের ডাক এসে যায়, যদি একটি ওহুদের ডাক এসে যায়, ও বেনাপোলবাসী, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা? আরশের মালিককে স্লোগান দিয়ে হাত দুটো একটু দেখা। তাহলে চিৎকার দিয়ে বলতে হবে ভাই। আমি বলবো আবু সাঈদ মুগ্ধ, আপনারা বলবেন শেষ হয়নি যুদ্ধ। কি পারবে তো ভাই? পারবে তো? আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ। আমি কি মাইক্রোফোনটা নেবো? সাউন্ড ইঞ্জিনিয়ার হ্যালো হ্যালো, মনিটর হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে, হ্যালো হ্যালো হ্যালো। সবাই প্রস্তুত আছেন ভাই? মাঝখান থেকে ভাগ করে দিলাম ভাই। বিয়ে করেননি কারা কারা দেখি একটু। এই 70 বছরের এক বুড়ো হাত তুলেছে। চাচা আপনি না তো, আপনি তো বিয়ে করেছেন, আপনার বিয়ে করেননি কারা কারা হাত তোলেন? আচ্ছা দেখি কাদের স্লোগান আজকে জোরে জোরে হয় বেশি। ভাই আপনার সাউন্ডটা, মনিটরের সাউন্ড একটু বাড়ান, মনিটরের সাউন্ড একটু বাড়ান। বিয়ে করেননি কারা, তাদের আওয়াজটা দেখতে চাই। নারায়ে তাকবীর। এইবার বিয়ে করেছেন কারা, তাদের আওয়াজটা দেখতে চাই, দেখি কোনটা ফার্স্ট হয়। নারায়ে তাকবীর। পুরাতন চালে ভাতে পারে সেটাও আমি জানি, সবাই মিলে হয়ে যাবে এবার। নারায়ে তাকবীর। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ।
মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, হয় না লোকালয়ে, হয়নি অবরুদ্ধ, শয়তানের আশ্রয় ভাঙিনি সে বালয়, হয়নি দেশ এখনো সংস্কার করে শুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ছেড়ো না রাজপথ, যেও না ঘুমিয়ে, শত্রুরা তোমাদের দিতে চাই থামিয়ে। এখনো নাই তো দেশ জাতি নিরাপদ, কাটেনি শঙ্কা, আসতে পারে বিপদ। ছেড়ো না রাজপথ, যেও না ঘুমিয়ে, শত্রুরা তোমাদের দিতে চাই থামিয়ে। এখনো নাই তো দেশ জাতি নিরাপদ, কাটেনি শঙ্কা, আসতে পারে বিপদ। সুযোগ দিও না আর দেশটাকে লুট করার, সুযোগ দিও না আর দেশটারে লুট করার, বদলে পরিচয় হও বিক্ষুব্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শয়তান তো মরে না, শয়তানি ছাড়ে না, ও ভালো কাজ করে না শয়তানের সাথীরা। ধূর্ত শিয়ালেরা সুযোগে সন্ধানী, নেই ওদের ভিতরে বিবেকের তাড়না। ঠিক না? চারদিকে শুনি কত হতাশার খবর, সন্ত্রাসী চাঁদাবাজ দিতে হবে কবর। ভিন্ন রূপে ওরা একই স্বভাব ওদের, প্রতিরোধ করে তোলো ভাষা প্রতিবাদে। সুযোগ দিও না আর দেশটারে লুট করার, সুযোগ দিও না আর এই দেশটারে লুট করার। রক্ত শীতল করো না, হও বিক্ষুব্ধ। আবু সাইদ মুগ্ধ। ভাই, এই স্লোগানে কি কিছু হবে ভাই? এ রাস্তা পর্যন্ত মনে হয় যাচ্ছে না, গলায় যত আওয়াজ আছে আমি সেই আওয়াজ শুনতে চাই। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
নারায়ে তাকবীর। এবার কে আসবে আপনাদের মাঝে? এত আস্তে বললে কি হাবু আসবে ভাই? এত আস্তে বললে হাবু আসবে? এত আস্তে বললে কি হাবু আসবে? জোরে বলতে হবে, কে আসবে? আরো জোরে। ভাই হচ্ছে না তো, আমি তো জানি বেনাপোল বাসী যখন আওয়াজ দেয়।